গ্রাম বাংলার নিপুণ বাসা তৈরির কারিগর বাবুই পাখি। আগের মতন বাবুই পাখির সুদর্শন বাসা আজ আর চোখে পড়ে না। দেশের বিভিন্ন অঞ্চলে দেখা যেত বাবুই পাখির সুদর্শন বাসা, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। এই শিল্পী স্থাপিত এবং সামাজিক বন্ধনের কারিগর। বাবুই পাখি ও তার বাসা খড়ের ফালি, ধানের পাতা, তালের কচি পাতা, ঝাউ ও কাশবনের লতাপাতা দিয়ে চমৎকার বাসা তৈরি করে বাবুই পাখিরা। সে বাসা যেমন সুন্দর তেমন মজবুত। প্রবল ঝড়ের বাতাসেও টিকে থাকত তাদের বাসা। বাবুই পাখির শক্ত বুননের এ বাসা টেনেও ছেঁড়া কঠিন। বাবুই পাখি এক ধরনের শিল্পী, স্থাপিত এবং সামাজিক বন্ধনের প্রতিছবি। এরা সাধারণত এক বাসা থেকে আরেক বাসায় যায় পছন্দের সঙ্গী খুঁজতে। পছন্দ হলে স্ত্রী পাখিটাকে সাথী বানানোর জন্য কতই কিছু না করে পুরুষ বাবুই পাখি। খাল, বিল ও ডোবায় গোসল সেরে ফুর্তিতে নেচে বেড়ায় গাছের এক ডাল থেকে আরেক ডালে। এরপর উঁচু তাল গাছ, নারকেল বা সুপারি গাছের ডালে বাসা তৈরির কাজ শুরু করে। বাসা তৈরির অর্ধেক কাজ হলে কাঙ্ক্ষিত স্ত্রী বাবুইকে ডেকে সে বাসা দেখায়। বাসা পছন্দ হলেই স্ত্রী পাখি পুরুষ পাখিটির সঙ্গে সম্পর্ক গড়ে। তারপর বাসাটি সম্পূর্ণ করতে পুরুষ পাখির সময় লাগে 4 দিন। কেননা তখন পুরুষ বাবুই মহা আনন্দে বিরামহীন কাজ করে। স্ত্রী বাবুই পাখির প্রেরণা পেয়ে পুরুষ বাবুই খুবই শিল্পসম্মত নিপুণভাবে বাসা তৈরি করে। স্ত্রী বাবুই ডিম দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরুষ বাবুই খুঁজতে থাকে আর এক সঙ্গীকে। পুরুষ বাবুই এক মৌসুমিতে 6টি পর্যন্ত বাসা তৈরি করতে পারে, অর্থাৎ এরা ঘর সংসার করতে পারে 6টি সঙ্গীর সঙ্গে। তাতে স্ত্রী সঙ্গীর কোনো আপত্তি নেই। স্ত্রী বাবুই ডিমে তা দেওয়া 2 সপ্তাহের মধ্যে বাচ্চা ফোটে। বাবুই পাখির বাসা উল্টানো কলসির মতন দেখতে। বাসা বানানোর জন্য বাবুই পাখি খুব পরিশ্রম করে। ঠোঁট দিয়ে ঘাসের আস্তরণ সরায়, যত্ন করে পেট দিয়ে ঘষে গোল আবরণ মসৃণ করে। শুরুতে দুটি নিম্নমুখী গর্ত থাকে, পরে একদিক বন্ধ করে সেইটি ডিম রাখার জায়গা করে। অন্য দিকটি লম্বা করে প্রবেশ ও প্রস্থান পথ হয়। রাতের বেলায় ঘর আলোকিত করার জন্য এরা জোনাকি পোকা ধরে নিয়ে বাসায় রাখে এবং সকাল হলে তাদের আবার ছেড়ে দেয়।
বাবুই পাখিটি দক্ষিণ এশিয়া, ভারত, বাংলাদেশ, নেপাল ও পাকিস্তান ছাড়া পৃথিবীর আর কোথাও তেমন দেখতে পাওয়া যায় না। বাবুই পাখিটি সাধারণত তিনটি প্রজাতি হয়ে থাকে। এক দেশীয় বাবুই, দুই দাগি বাবুই এবং তিন বাংলা বাবুই। এদের মধ্যে বাংলা ও দাগি বাবুইয়ের প্রজাতি প্রায় বিলুপ্তির পথে। তবে দেশীয় বাবুই এখনও গ্রাম অঞ্চলে দেখা যায়। তাল, নারকেল, খেজুর ও রেন্টি গাছে দল বেঁধে বাসা বোনে। এরা সাধারণত মানুষের কাছাকাছিই বসবাস করে, তাই দেখা যায় এদের বাসা মানুষের হাতের নাগালে মাত্র 5 অথবা 6 ফুট উপরে। ফলে অনেক অসচেতন মানুষ এদের বাসা ভেঙে ফেলে। আর এক কারণেই এদের সংখ্যা রহস্যজনকভাবেই কমে যাচ্ছে। বাবুইয়ের বাসা তৈরির জন্য প্রয়োজন হয় নলখকড়া ও হোগলার বন, কিন্তু দেশে নল ও হোগলার বন কমে যাওয়ায় এই বাবুইয়ের সংখ্যা দিন দিন খুবই কমে যাচ্ছে। তাছাড়া এই পাখি যেখানে বাস করে নল ও হোগলার বনে, সেখানে মানুষ চলাচল থাকে। এরা সাধারণত খুঁটে খুঁটে বিভিন্ন ধরনের বীজ, যেমন বীজ, ধান, ভাত, পোকা, ঘাস, ছোট্ট উদ্ভিদের পাতা, ফুলের মধু, রেণু ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে থাকে। গ্রীষ্মকাল এদের প্রজনন ঋতু। এরা সাধারণত কাঁটা জাতীয় বৃক্ষে বাসা তৈরিও করে এবং আহার সংগ্রহের সুবিধা হয় এমন স্থান নির্বাচন করে। হারিয়ে যেতে বসেছে বাবুই পাখি ও তার শৈল্পিক নিদর্শনের বাসা। একটা সময় গ্রামের বাড়িগুলিতে কিংবা পথের পাশে তালগাছের দিকে লক্ষ্য করলেই চোখে পড়ত বাবুই পাখির বাসা। সকাল থেকে সন্ধ্যা বেলা পর্যন্ত চলত তাদের বাসা তৈরির কাজ। বাবুই পাখির মতন এমন নিখুঁত বাসা তৈরির কাজ আর কোনো পাখি করতে পারে না। বৈচিত্র্যের দিক থেকে এই পাখির বাসা কেবল সুদর্শনশীল না, বরং আর্কিটেকচারালের দিক থেকেও নিখুঁত। বিশেষ করে ঝড়, বৃষ্টি ও বাতাসের কারণে এর টিকে থাকার বৈশিষ্ট্য চোখে পড়ার মতন। গ্রামে এখন মাইলের পর মাইল হেঁটে গেলেও বাবুই পাখির ঝুলন্ত বাসা চোখে পড়ে না আর। ভারতবর্ষে দিন দিন মানুষ বাড়লেও কমছে পশু পাখির সংখ্যা। অসচেতনতা, পাখির শিকার এবং আবাসন ব্যবস্থার কারণে, গাছ কেটে ফেলার কারণে গ্রাম বাংলার এই নিপুণ বাসা তৈরির কারিগর বাবুই পাখি আজ বিলুপ্তির পথে। বাবুই পাখিকে মূলত শিল্পী পাখি বলা হয়। বাবুই পাখির সংখ্যা দিন দিন কমে আসছে। এর পেছনে আরেকটি কারণ হিসাবে দেখা যাচ্ছে ফসলির জমিতে বিষ প্রয়োগ।
বাবুই পাখি সাধারণত বিভিন্ন ফসলের বীজ, ধান, পোকা, ঘাস, ছোট্ট উদ্ভিদের পাতা, ফুলের মধু, রেণু প্রভৃতি খেয়ে জীবন ধারণ করে। ফসলের জমিতে অতিরিক্ত বিষ প্রয়োগের কারণে বাবুই পাখির খাদ্য সংকট দেখা দিচ্ছে। আবার অনেক পাখি জমিতে বিষ প্রয়োগের কারণে খাদ্য খাবার ফলে মারা যায়।